তো তো আমাদের দেউচা পাঁচামি আমাদের তো চলছে ঠিক আছে দেউচা পাঁচামির যে মূল যে প্রজেক্ট এরিয়া তার মধ্যে যে ফার্স্ট ফেজ সেই কাজগুলি আমরা আরো ত্বরান্বিত করছি সেটি নিয়ে আমাদের এখানে মিটিং ছিল ইতিমধ্যেই আমরা প্রায় আমাদের যে ফার্স্ট ফেজের যেটা ব্যাসাল্ট যে ব্যাসাল্টটা নাকি আমাদের কোল রিজার্ভের উপরে আছে সেটা তো আমাদের ওভারবার্ডেন সেই ওভারবার্ডেন রিমুভালের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি এছাড়াও আমাদের আরো অন্যান্য যে বিষয়গুলি আছে আমাদের একটি প্রজেক্ট কাজ করতে গেলে অনেকগুলি বিষয় থাকে আমাদের এই অঞ্চলগুলিতে আমাদের জল রাস্তা আলো কিংবা আমাদের যে মানুষজনের মধ্যে যে জমির যে কাগজপত্র যেগুলি আমাদের আবার নতুন করে তৈরি করে আমরা দিলাম সেগুলি বাকি আছে কি না থাকলে কতটুকুনি বাকি আছে তারপরে আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড বাকি আছে আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রায় দু হাজারের মতো এরকম একেবারে সাম্প্রতিক অবধি এরকম আধার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড বকরি ভান্ডার আমাদের আরো অন্যান্য পেনশন ঠিক আছে ওল্ড এজ পেনশান তারপরে ইভিন আমাদের ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট সেগুলো আমরা দিয়েছি এরকম তো আরো সেরকম মানুষজন সেরকম কিছু আছে কিনা আর সামান্য কিছু কনসেন্ট ফর্ম আমাদের তুলতে বাকি আছে সেগুলি সাধারণ মানুষের সাথে আমাদের যারা এই প্রজেক্ট এরিয়া যতগুলি গ্রাম আছে সেখান থেকে তাদের প্রতিনিধিরা এসেছিলেন আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমাদের এস আর চেয়ারম্যান আমাদের এসপি সাহেব ছিলেন আমার পাশে অতিরিক্ত জেলা শাসক ভূমি অধিগ্রহণ উনি আছেন আমার বিডিও সাহেব আছেন জয়েন্ট বিডিও সাহেব ছিলেন আমাদের বিএমআই সাহেবরা ছিলেন মেডিকেল অন্যান্য মেডিকেল অফিসাররা ছিলেন সবাই মিলে আজকে একটা পর্যালোচনা হলো যে আমরা কতটুকুন এগোতে পেরেছি আর কি কি করতে বাকি আছে আমরা যখন এই যে নতুন যে মথুরাপাড়ি প্রাইমারি স্কুল সেটি আমাদের কমপ্লিট হয়ে গেছে তার পাশে একটি মাঠ করব সেই বাচ্চাদের যে মাঠ থাকে প্রাইমারি স্কুলের কাছে সেখানে কিছু ফিলিং ফিলিংয়ের বিষয় আছে সেগুলোকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করছি আর আমাদের যেখানে আমাদের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে আমাদের যে আপনার জানেন যে স্বাভাবিকভাবে গ্রামাঞ্চলে যে গাছগুলি বহু বছর ধরে আছে কোথাও তিরিশ বছর চল্লিশ বছর কিংবা পঞ্চাশ ষাট বছর এরকম চাঁদা মৌজায় অর্থাৎ ফাস্ট ফেসে যেখানে কাজ হচ্ছে সেখানে নশো আশিটি গাছ ছিল আজ পর্যন্ত আটশো একাশিটি গাছ অলরেডি আমরা প্রতিস্থাপিত করেছি প্রত্যেকটি গাছই কিন্তু আমাদের নতুন ফুল ফল পাতা আমরা তাদের সেখানে লোক প্রত্যেকটি গাছই মেচে গেছে আগামী দিনে এই গাছগুলি যাতে চিরস্থায়ীভাবে পারমানেন্টলি এই গাছগুলি বেঁচে থাকে তার জন্যে কাজকর্ম চলছে জল দেয়া চলছে মাটি তার আমরা গাছের গোড়ায় যেমন জল দিচ্ছি তেমনি আমাদের যখন হিট ওয়েভ আসছে তখন গাছগুলিকে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আবার ভিজিয়ে দিচ্ছি যাতে গাছগুলি ঠান্ডা করা যায় যাতে তার গ্রোথটা ভালো হয় সেগুলি কাজও চলছে তো এটি একটাই এবং পাশের মাঠেও কিন্তু আপনি দেখবেন যে সাগরবাধীর একটা প্লেগ্রাউন্ড আছে সেই প্লেগ্রাউন্ডে কিন্তু ওই দিয়ে আমরা দিয়েছি তেমনি আমাদের যে নতুন যে প্রাইমারি স্কুল হলো সেখানে যে হবে সেই মাঠের পাশেও কিন্তু আমরা গাছ দিয়ে ঘিরে দেব এরকম একটা পরিবেশ বান্ধব পরিস্থিতি আমরা সব জায়গায় তৈরি করে তৈরি করতে চাইছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা পরিকল্পনা এবং নির্দেশে